তো সেমাই রাঁধছি, রান্না করছিলাম, অনেক দুধ দুধ করে অনেক মজা হয়েছে। আমার জামাইকে খাওয়াই দিয়ে আসতে যাচ্ছি দোকানে। সে একদমই পছন্দ করে না, কিন্তু আমি করি। মানে সেমাইটা সত্যি মুখে লেগে থাকার মতো হয়েছে, আমার কাছে এত মজা লাগছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তবে কি বলবো, সবসময় ভিডিও দিতে পারি না, টিক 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 করে আর কি দেওয়া হচ্ছে, টিকটিকির মতো। তো যাই হোক, এখানে কিন্তু রাতে আমার জামাইকে সেমাই খাওয়াইলাম, সে খেয়ে বসে অনেক মজা হয়েছে। সে পছন্দ করে না, কিন্তু দিলে আবার না খায় না, না খেয়ে থাকে না। তো যাই হোক, এখানে আমাদের ধানগুলা শুকাচ্ছিল। আজকে অনেক দিন ধরে এসে ধান শুকাচ্ছে। এগুলো হচ্ছে পোলাও চাল, আর ওই পাশে হচ্ছে আল্লা চাল। ওই চালগুলো চাইছিলাম সিদ্ধ করতে, সিদ্ধ করে কি জানি সিদ্ধ চাল, ভাত খাওয়া চাউল বানাইতে। তো আমার যেহেতু অ্যালার্জির সমস্যা, অ্যাজমার সমস্যা, ওর আব্বু বললো আচ্ছা তোমার এটা করতে হবে না। আর এটা কিন্তু এই বছরের ধান না, ওই যে সিদ্ধ আলু আলু চালগুলা, ওইটা হয়েছে বৈশাখ মাসের ধান। আমরা শুকাই টুকাই রেখে দিছিলাম। আমরা বলতে কি, আমি শুকাইছি, সে অনেক সময় বস্তা টস্তা ভরে দিছে। তো তো এখানে কিন্তু আমাদের গাড়ি চলে আসছে ধান ভাঙানোর। ধান আরও দুই দিন আগে ভাঙাইতে চাইছিল, এই লোকটা বলল যে যে ভাঙায় আর কি, আর একটু রোদ দিতে হবে। আর ধানগুলা যেহেতু বৈশাখ মাসের ধান, এগুলো আমাদের দোকানে ছিল কিছুদিন, বারান্দায় রেখে দিছিলাম আমার শ্বশুর বাড়ির। তারপরে ওইখানে আর কি ব্রয়লার, এটাকে ব্রয়লার বলে, এটা এখানে শুকাইতে অনেক সুবিধা। তারপরে দোকানে নিয়ে আসছে, দোকানে নিয়ে আসার পরে এখানে আর শুকায়। তো আজকে শুকানো হয়ে গেছে। আর ওর আব্বু একটু তাড়াহুড়া করতেছিল যে পোলাও চাল প্রথম করছি আমাদের খেতে, আমি যেহেতু ফেনী যাব, আমার বোনের জন্য বলতেছে তিন কেজি চাউল নিয়ে যাইও, যেহেতু আমাদের অত কিন্তু হয় নাই, কমই হয়েছে। আর ধানের গুচি, যে গুচি না গোছা বলে জানি না সঠিক নামটা, সেগুলো নষ্ট হয়ে গেছে বেশিরভাগ। আর ওর আব্বু খুবই অলস টাইপের, অলস বলতে কি, আসলে বিদেশ ছিল তো অত পরিশ্রম করতো না, হঠাৎ করে এত পরিশ্রম সে করতেও পারে না, তার কষ্ট হয়ে যায়। ধান লাগানোর আগে অথবা ধান বড় হওয়ার সময় যেন কি একটু দিতে হয় যেন ঘাস না হয়, সেইটা দেওয়ার দরকার, কিন্তু তার সেটা দিতে মনে ছিল না এইবার, কিন্তু বৈশাখ মাসে দিছিল, যেখানে সেইবার ভালোই ফসল হয়েছে, আর এইবার অত ভালো হয় নাই, গুছিগুলো মরে গেছে, আগাছা বের হয়ে গেছে। তো আমি এই পাশে বল নিয়ে যাচ্ছিলাম, আমার যে বড় মেজো যার কাছ থেকে একটা নিছি, আমার একটা, আমার দুইটা নিয়ে যাচ্ছি, সে চাইছে। এগুলো ভরে ভরে এখন ধান ডালবে।
তো নিয়ে গেলাম আর কি করার, নিয়ে বলতেছি একটু ভয়ে ভয়ে বলতেছি একটু ভিডিও বানাই। আমাকে বলে বানাও সমস্যা নাই। তো আমি বললাম সাইডের মানুষ, ও মানুষ দেখার কি টাইম আছে নাকি? আসলে জামাই সাপোর্ট করে, সে মাশাআল্লাহ ভালোই সাপোর্ট করে। সমস্যা হচ্ছে মাঝে মধ্যে জানি কেন একটু বিগড়ে যায়, একটু একটু গুঁতা দিয়ে কথা বলে, ভিডিও বানাচ্ছে, এটা করতেছে এটা করতেছে। যাই হোক, তখন বুঝি যে কখনো মানুষের কথার প্রভাবে পড়ে যায় হয়তো তখন আমার সাথে একটু উল্টা কথা বলে ফেলে, কিন্তু সে মন দিয়ে চায় যে সুন্দর করে ভিডিও বানাই। কিন্তু আমি তো আসলে অত কি বলবো অশৃঙ্খলভাবে কোনো কিছুই করি না, মনে হয় আমি সীমার মধ্যে থেকেই করতেছি। তো এটা কিন্তু ধান প্রথমে ইয়া আল্লাহ চালটাই দিছে, প্রচুর ভাঙা ভাঙতেছিল, আমি বুঝি নাই কেন ভাঙতেছে। আমি ওর আব্বুর কাছে আবার চলে গেছি, ধান ভাঙতেছে, ওর আব্বু আবার এগুলো করে একটু বসছে দোকানে এসে। তোর আব্বু বলতেছে তুমি যাও যে দেখো আমি আসতেছি, কারণ আমি একটু বসবো। তো সে কিন্তু চলে আসছে। যখন তাকে বললাম যে ধান ভাঙা চাউল ভাই ভেঙে যাচ্ছে, সে কিন্তু চলে আসছে আর বসে নাই, এসে দেখতেছে সত্যি সত্যি ভেঙে গেছে। এখন লোকটা বলতেছে ধান ভালো শুকানো হয় না নাকি ভক্কর সকর ভালো, আমি তো এই বিষয়ে বুঝি না। তোর আব্বু বলতেছে ধান বৈশাখ মাসের ধান, এটা কেন ভালো শুকানো হবে না, বৈশাখ মাসের রোদ্রে শুকানো হয়, তাছাড়া এখনও শুকাইছি। আর আমি তাকে বলতেছিলাম তুমি একটু ভিডিও বানাই দাও না আমাকে, যেহেতু তুমি অনেক লম্বা, আমি তো এত লম্বা না, ধানগুলা কিভাবে যায়। সে প্রথমে বলল পারবো না, তারপর বলতেছে আচ্ছা দাও সমস্যা নাই। কিন্তু একে বলছি ক্যামেরা একভাবে ধরো, সে ক্যামেরা আর একভাবে ধরছে, ধরার কারণে ভিডিওটা এইভাবে হচ্ছিল। সে কিন্তু সুন্দর করে ভিডিওটা বানাইতে পারতো, কিন্তু ওই যে অনেকক্ষণ ধরে কাজ করতেছিল তো, আর সে বুঝছে ক্যামেরা একভাবে ধরলেই মনে হয় ভিডিও হয়ে যায়, তার ধারণাটা এটা ছিল। তো ভাবলাম তার ভিডিওটা কেটে দিই, ভাবলাম আবার পরে ভাবি না বেচারা এত কষ্ট করে করছে, পাবলিক বুঝে নিবে। তো আমার কাছে ভালোই লাগতেছিল, ধানগুলা ঝরঝর মানে চালগুলা ঝরঝর করে পড়তেছিল আর কুড়াগুলো আলাদা হয়ে যাচ্ছিল। পরে তার কাছে কিন্তু আমি ফোন নিয়েই নিছিলাম রাগ করে, দূরও তুমি মোবাইলটাই ধরতে পারো না। আসলে সে কোনো কিছু পারে না। যদি বলি যে ফোনটা সুন্দর করে ধরো, সুন্দর করে একটা ছবি তুলো, তুলে ওই যে যেভাবে ভিডিও করছে এভাবেই ছবি তুলে, মানে দেখতে কোনো আকর্ষণীয় নাই, কোনো কিছু নাই। তো সে আমাকে চাল দেখাচ্ছিল, দেখো এই চালগুলো ভাঙা পড়তেছে। তো লোকটা বলতেছিল আর কি চালটা নাকি দুইবার মেশিনে দিলে চাল ভাঙবে না। তো ওর আব্বু বলছে আচ্ছা সমস্যা নাই, যেভাবে দিলে ভালো হয় সেভাবেই করেন, কিন্তু আমার চাল জানি না ভাঙে। এখন এটা মেশিনের সমস্যা নাকি আমি বলতে পারি না, আমার মনে হয় সম্ভবত মেশিনেরই সমস্যা। একজন এসে বলল হয়তো মেশিন ভালো না।
পরে এইটা নিয়ে তারা কতক্ষণ গবেষণা করলো। আর এখানে আমার কালামানিক তো খুবই খুশি, তা একটু ভয়ে ভয়েও কাজ করতেছিল, কারণ তার বাবা তাকে বকতেছিল এই জন্যে সে সাইকেল অন্য মানুষকে দিয়ে দিছে তিন চার ঘন্টা চালাইতে, কিন্তু তার ভাই থাকলে তার ভাইকে এক মিনিটের জন্য সাইকেল দিতে চায় না। তো সেখানে সে রেগে গেছে যে তুই আমার বড় ছেলেকে সাইকেল দেস না চালাইতে, আর তুই মানুষকে সাইকেল দেস। তো এই নিয়ে বাবা ছেলের মধ্যে একটু রাগারাগি চলতেছিল, আমি যে আবার মিলাই দিলাম। আসলে আমার ছেলেদের কেউ কিছু বললে সেটা আমার সহ্য হয় না, তার বাবা বললেও আমার সহ্য হয় না। তার বাবা যখন রেগে গেছিলো ছোটো মানিকটার সাথে, তখন কিন্তু আমি ভীষণ রেগে গেছিলাম যে আমার ছেলেদের কিচ্ছু বলবো না, শুধু আমি ছাড়া। জানি না কেন হয় সেটা, কী কারণে হয় আমি বলতে পারি না। সে তার বাবা, সে কিছু বললো এটা আমার সহ্য হয় না, আমি সহ্য করতে পারি না, সত্যি সহ্য হয় না, <laughs> কেন জানি না, খুব কষ্ট হয়, বুক ফেটে যায়, কান্না আসে যে কেন বলবে। কিন্তু আমি কিন্তু সারাক্ষণ বেশি করি, সেটা আমার চোখে পড়ে না, কিন্তু আমার ছেলেকে যদি তার বাবা কিছু বলে সেইটা আমার চোখে পড়ে, আর সেইটা আমার খুব লাগে। তো যাই হোক, তাকে কাজ করতে দিতে চাচ্ছিল না, আমি বলছি দাও খবরদার, তাকে স্বাধীনভাবে কাজ করতে দাও, তোমাদের বাপ ছেলের ঝগড়া পরে হবে, এখন সে মনের খুশিতে কাজ করুক। তো সে এগুলা দিয়া, এটারে পাওয়ারই বলে, পাওয়ারি দিয়া টাইন না কুড়াগুলি এদিকে আনতেছে। আর ধানগুলি কিন্তু যতটুকু এক বল ভাঙাইছিল ওই পর্যন্ত শেষ। ওর আব্বু আর ভাঙতে ভাঙাইতে নিষেধ করছে, কারণ প্রচুর চাউল ভাঙতেছিল। তো আব্বু বলতেছিল যে হয়তো ধান গরম, এই কারণে হয়তো চাল ভাঙতেছে, তাহলে আরও পরে আসো। এটা তিনটা বাজে, যে আসরের পরে আসলে হয়তো ধানটা একটু ঠান্ডা হবে, তখন ধান ভাঙাবে। তো লোকটাও কিন্তু বলছে আচ্ছা সমস্যা নাই, লোকটা আবার রাজি হয়েছে। আর ও এইগুলা কুড়ায় সাইড করতেছিল। আমি বলছিলাম যে আমাকে একটু দাম একটু করি, সমস্যা নাই। বলতেছে না তোমার করার দরকার নাই, যেহেতু আমি একটু অসুস্থ আছি, চাই তার সাথে সাথে একটু করতে, আবার সে চায় যে আমি জানি না করি কষ্ট হয়, তো দিতে চাচ্ছিল না। পরে কিন্তু আমি বাসায় চলে গেছি। বাসায় চলে, এটা আসরের অনেক পরের কথা, বাসায় চলে এসে ওই গাছের গোড়ায় এখানে দাঁড়াইছি, আমি আসবো, বলছে আসো ভিডিও বানাই, বলে বানাও। তো তার কাছে শুনে শুনে আর কি বানাচ্ছিলাম, যেহেতু এটা তো আর বাড়ি না যে করি, এটা তো মেন রাস্তা। তো এসে দেখি প্রায় চাল অর্ধেক ভাঙানো শেষ। আর এটা হচ্ছে পোলাও চাল, মাশাআল্লাহ পোলাও চালগুলো কিন্তু একটুও ভাঙে নাই, একটুও না, কিন্তু আল্লাহ চালগুলো গুঁড়া গুঁড়া হয়ে গেছে, এমন একটা অবস্থা। ওর আব্বু বলতেছে যে কারণে বরকত বরকত হবে না, কারণ চালগুলো ভেঙে গেছে।
তোর আব্বু একটু রেগেই মনে হয় ছিল চালগুলো ভাঙার কারণে, কিন্তু লোকটাকে বুঝতে দেয় নাই। লোকটা বলতেছে ধানের সমস্যা, আল্লাহ চাল নাকি এমন ভাঙে, এত ভাঙে, এটা ভুয়া কথা আজাইরা। আর চালগুলো খুবই সুন্দর ছিল, চিকন চিকন চাল। তো যা হওয়ার হয়ে গেছে, পরবর্তীতে আর এটা করবে না। আর ওর আব্বু বলতেছিল যদি ধানটা সিদ্ধ করতাম, আল্লাহ মানে সিদ্ধ চাল হইতো তাহলে হয়তো মনে হয় এত ভাঙতো না। তো আমি বললাম তাহলে কেন করলাম না? সে আসলে চাইছিল ওই যে সামনে ব্রয়লার থেকে ধান সিদ্ধ করে এখানে শুকাবে। পরে আমি বলছি আচ্ছা থাক, যা হওয়ার হয়েছে, এই বছর এটা বাদ দাও, পরে আর এটা হবে না। আসলে আমার জন্যই সে ধানগুলা সিদ্ধ করে নাই, কিন্তু প্রচুর পরিশ্রম হয়েছে, জিনিস কম তো পরিশ্রম বেশি হয়েছে। আর আমরা তো যেহেতু আগে কখনো একা একা করি নাই, তো যাই হোক তারপর আলহামদুলিল্লাহ কাউকে কাজে লাগে নাই, নিজেদেরটা নিজেরাই করছি, যতটুকু পারছি ততটুকু করছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। দেখেন প্রচুর ভাঙছে, প্রচুর। আর লোকটা এনে এনে দিতেছিল, ঢালতাছিল বল ভরে ভরে, আর ওর আব্বু ধরতাছিল বস্তাগুলি। তো সব মিলে প্রায় তিন বস্তা হইছে, হ্যাঁ তিন বস্তা হইছে, তিন বস্তায় তিন মণ, তিন মণ চাল হইছে আল্লাহ চাল। এগুলো যদি না ভাঙতো আরও বেশি হইতো। ওর আব্বু বললো আর কি ভাঙার কারণে এই অবস্থা। আর এটা কিন্তু পোলাও চাল, আর আমার বলটা বেশি বড়োর কারণে চালগুলি সুন্দর করে পড়তেছে না। আর পোলাও চালগুলাতে কিন্তু আমি নাকের কাছে নিচে পরে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আসলে এটা কি একটা অনুভূতি, নিজেদের সব কিছু মানে প্রথম নিজেদের জমিতে পোলাও চাল, মানে নিজেদের সব কিছু একটু অন্যরকম সুন্দর লাগে। দেখেন নিজেদের সবজি ক্ষেত থেকে সবজি একটা পেরে এনে যে মানে আলাদা একটা জানি ভালো লাগা অনুভূতি হয় সেই রকমের আর কি। এর থেকে ভালো কিন্তু সবজি কিনে আনা আর নিজেদের ক্ষেতের একটা সবজি খাওয়া, মানে এইগুলোর অনুভূতি আসলে অন্যরকম। তো আমার ভিতরে আসলে তেমন একটা অনুভূতি কাজ করতেছিল। তো পোলাও চালগুলি মোটামুটি হয়ে গেছে আমাদের করা। আর আমি বলতে তো সব ভাঙানো টাঙানো প্রায় হয়ে গেছে শেষ পর্যায়ে। আর আব্বু ঝাড়ু দিয়ে সব উঠাই দিচ্ছিল। আর এখানে আমার কালামানিকও একটু কাজে ব্যস্ত ছিল, আর আমি তো ভিডিও বানানো ব্যস্ত ছিলাম। কি বলবো, অনেকের এইটা হাসিও লাগতেছিল। তো কার কার এমন অনুভূতি হয় নিজেদের নিজেদের জিনিস খারাপ হলেও সেটা ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওতে এটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, স্বাভাবিক রাখে। আল্লাহ হাফেজ।